আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি এখন আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের ঘোষগাঁও গ্রামে। এখান থেকে আমি এখন যাব ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর গ্রামে। তার পাশাপাশি আমি আপনাদের সাথে গ্রামের রাস্তার একটি সুন্দর মুহূর্ত শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রামের রাস্তায় সবচেয়ে বড় সমস্যা গরু, ছাগল, বাচ্চা, বাছুর, এগুলো হুট করে বের হয়ে আসে। অনেক সুন্দর গ্রামের রাস্তা আর মনোরম পরিবেশ। অনেক সুন্দর গ্রামের রাস্তা। রাস্তার দুই পাশে ধান ক্ষেত, তারপর আছে আকাশি গাছ। এগুলা সম্ভবত সরকারিভাবে রোপণ করা হয়েছে। দুই পাশে সবুজ মাঠ, তার ভিতর দিয়ে চলে গেছে পাকা রাস্তা, পিচ ঢালা রাস্তা। এই রাস্তাগুলো একসময় কাঁচা রাস্তা ছিল, কালের বিবর্তনে এগুলো এখন পিচ ঢালা রাস্তা হয়ে গেছে। এই রাস্তা দিয়ে যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে অটো। সাধারণ জনগণ অটো, ব্যাটারি চালিত অটো রিক্সা এবং রিক্সা দিয়ে আনাগোনা করে। আর এক সময় গ্রামের মানুষ সবসময় পায়ে হেঁটে আনাগোনা করত। আর কিছু আছে ভাড়াটিয়া মোটরসাইকেল, মোটরসাইকেল দিয়ে লোকজন ভাড়া দিয়ে এদিক দিয়ে আনাগোনা করতে পারে। দিন পর দিন এলাকা উন্নত হচ্ছে। এখন দেখা যাচ্ছে একটি প্রাইভেট কার ঘোষগাঁওয়ের দিকে যাচ্ছে।
আগে এক সময় মানুষ পায়ে হেঁটে ঘোড়ায় চলাচল করত, কালের বিবর্তনে মানুষের কাছে এসেছে চাকা। তখন গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি এগুলো দিয়ে মানুষ চলাচল করত। বন্ধুরা, আমি এখন আছি ঘোষগাঁও ইউনিয়নের জরিপাপাড়া গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন একটি রিক্সা। কালের বিবর্তনে এই রিক্সা থাকবে না, ধীরে ধীরে হারিয়ে যাবে। এই যে দেখুন একজন আইসক্রিমওয়ালা। আমরা যখন ছোট ছিলাম এইসব আইসক্রিমওয়ালা ঠাস ঠাস করে শব্দ করতো বাড়ির পেছনে, আর আমরা দৌড়ে যাইতাম চাউল নিয়া, টাকা নিয়া আইসক্রিম খাওয়ার জন্য। ঘোষগাঁওয়ের রাস্তার পরিবেশটা আসলে অনেক সুন্দর। রাস্তার দুই পাশে সবুজ আর সবুজ, আর মাঝখান দিয়ে চলে গেছে পিচ ঢালা রাস্তা। এটা হচ্ছে রাঙ্গিনা ব্রিজ। এই ব্রিজটা সম্পর্কে অনেক কল্পকথা কাহিনী আছে, যা মানুষের মুখে মুখে এখনো প্রচলিত। আর এই যে বড় বন্দরটা দেখতে পাচ্ছেন, মানে ধানের যে মাঠ, এটাকে আমাদের ময়মনসিংহ অঞ্চলে আঞ্চলিক ভাষায় বলে বন্দ। এই বন্দটাকে এক কথায় বলে সিন্দুরা বন্দ। এই সিন্দুরা বন্দরটার ভিতর দিয়ে চলে গেছে এই রাস্তাটা, একদম সূচের মতো সোজা রাস্তা, এক টানে চলে গেছে ধোবাউড়া। এই বন্দরটা মূলত হাজংপাড়া, তারপর লাঙ্গলজোড়া, সিঙ্গুরা, জয়পুর কয়েকটা গ্রাম নিয়ে, কিন্তু মানুষ এটাকে এক কথায় বলে সিন্দুরা বন্দ। গ্রামের নাম হচ্ছে সিঙ্গুরা, এই সিঙ্গুরাকে সিন্দুরা বলে। আসলে পরিবেশটা খুবই মনোরম। রাস্তার দুই পাশে শুধু সবুজ আর সবুজ, মাঝে মাঝে কিছু ধান পাকা শুরু হয়েছে এখন। এই যে দেখতে পাচ্ছেন হলুদ যে ধান ক্ষেত, এগুলা পেকে গেছে, এখন এগুলো কাটা হবে।
এটা আমাদের আঞ্চলিক ভাষায় আমন ধানকে বলে বাওয়া ধান। এই বাওয়া ধান কাটার সময় এখন চলে এসেছে, কিছুদিনের মধ্যে বাওয়া ধান কাটা শুরু হয়ে যাবে। এটা হচ্ছে সিন্দুরা বন্দের উঁচা ব্রিজ। আগে এক সময় অনেক উঁচা ছিল এই ব্রিজটা, যে পুরাতন ব্রিজটা ছিল, এই জন্য এটাকে উঁচা ব্রিজ বলে। ঠেলা গাড়িতে গাছ কেটে বাঁধা হচ্ছে নেওয়ার জন্য। গ্রামের শান্তি গ্রামেই, আর শহরের শান্তি শহরে। আমি মনে করি গ্রামে আসল শান্তি, শহরে কোনো শান্তি নাই। হাও কাও মাও। আর গ্রামে হচ্ছে নিবিড় নিস্তব্ধ। রাত্রেবেলায় আপনি শান্তি মতো ঘুমাইতে পারবেন, দিনের বেলা শান্তি মতো ঘুমাইতে পারবেন, ফ্রেশ খাবার খাবেন, নিজে ধানের ক্ষেত থাকবে, ধান ক্ষেত থেকে ধান আহরণ করে এগুলা ধানের মিলে ভাঙায়া নিজে খাইলেন, এগুলাতে কোনো মেডিসিন দেওয়া থাকলো না। কিন্তু আমরা যে বস্তা চাল কিনে খাই ওগুলাতে তো মেডিসিন দেওয়া থাকে। আপনার পুকুর থাকবে একটা গ্রামে থাকলে, এই গ্রামের পুকুর থেকে মাছ ধরে খেতে পারলেন, এটাই তো শান্তি। আমি মনে করি গ্রামের চাইতে শান্তি আর কোথাও নাই, গ্রামই শান্তি। আমি এখন চলে আসছি জয়পুর, ধোবাউড়া ইউনিয়নের জয়পুর গ্রাম। জয়পুর গ্রামের ভিতর দিয়ে এখন যাচ্ছি। আমার সামনে আছে দুইটি অটো, অটোগুলোকে ক্রস করতে হবে। চিপা রাস্তায় বাইক রাইড করাটা এবং গ্রামের রাস্তায় বাইক রাইড করাটা মোটামুটি একটা কঠিন কাজ, আপনি যাই বলেন না কেন। আমি এখন চলে আসছি ধোবাউড়া জয়পুর গ্রামের শেষের দিকে, শেষ মাথায়। এই তো আর কিছুক্ষণ পরে হচ্ছে ধোবাউড়া গ্রাম শুরু। এখানে দেখাচ্ছে ধোবাউড়া 2 কিলোমিটার রাস্তা এখনো। বামে মোড়, ডান পাশে একটি পুকুর, এটির নাম হচ্ছে কুটের দিঘি। মানুষ এখানে আঞ্চলিক ভাষায় এটাকে বলে কুটের দিঘির পাড়। এখানে মোড়গুলা খুব রিস্ক, আঁকা বাঁকা মোড়। এই মোড়গুলাতে হর্ন বাজিয়ে খুব সাবধানতার সহিত।